বন্ধু বন্ধু, আমার শীত লাগে দেখে আব্বা আমার বিয়া ঠিক করছে। আচ্ছা বন্ধু, তোর শীত লাগে না?
বন্ধু শীত লাগে দেখেই তোর ওই দয়া বই রইছি।
তাইলে তোরে কবে বিয়া হারাইবো?
ইয়াল্লা আব্বা, কত বড় গাড়ি দেখছুন, আমি এই যে গাড়ি কিনাম
গাড়ি দাম মেলাইনি, এটা কিনুন যাইতো না।
না, এটা এবে এবে হরে।
আরে ভাইস্তা, তোমার লোক ওই খেলনা যায় না, তুমি এটা নেও, তোমার লোক এটা গেতাছে, দাম একবার কম, মাত্র 500 টাকা।
আব্বা এটাই নিবাম, আমারে বলে অনেক কিল মারে, আমিও গুল্লি মারবাম।
এ 5 টাকার কথা কই লইছেন 500 টাকা কিনা লয়ে গেতো, আমি গেলাম গা।
হয় আব্বা, না না কিনা দেন, আমি আন্ডারগ্রাউন্ডে বাস পাখি হইবাম।
এই যা পচা মুখকে যা। এই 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 নাও নাও, এগুলা কি দিছে? 500 টাকা দাম দাও এটা।
আরে চাচা, পোলা মানে রুচি বুঝুন না। আচ্ছা ওটা না নিলেন, এই যে এটা নিন।
আচ্ছা স্যুটটার দাম কত?
এটার দাম 600 টাকা।
হু যাই কেন আইসা যাই গা।
কম দামি জিনিস দূর লাগবো আছে, এই যে এটা নিয়ে দেন, একটাটা 6 মাস বাঁচবো।
হেই হলে গেন্দা ও থানা এটা কাজের জিনিস ব্যবসা, এগুলা কি 500 টাকা ভাই হারো 5 টাকা দামের জিনিস ব্যবসা, এটা লিয়া গেন্দা নিয়ে ফুলায় ফুলায় বাজাই গা।
আব্বা এটা তো আমার দম কুলাইতো না, ফু মারা পাইতাম না।
আরে আমি ফুলাই ভাই না আজাই গা। গেন্দা আর কিছু কিনবার চাইছ না? হ্যাঁ
না আব্বা, ওই জন্য জিলাপি বাজতাছে, জিলাপি খাইবা।
হই যাবে চাইছতা, জিলাপি বাইজা বানাই দিল, কেমন লাগতো না?
তাইলে আব্বা এটা নুনু বাপ।
হই যা কে আমার কথা নুনু বাপ বলে গেছে আমার জায়গা।
এই স্যার স্যার, এই স্যার স্যার, এই এই স্যার।
এই কি ব্যাপার? এই নেইমার কোথায়? নেইমার
দুম্বা চলে টু টু।
এত ভঙ্গি বাদ দাঁড়া, হতে দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ব্রাজিলের গোলকিপার আলামিন বেকার, যাও।
স্যার আলামিন বেকার না তো এলিসন বেকার।
ওই এক কই যাও।
আয় কই যাস?
জায়গা স্যার দুজাবার কোনো গা।
তোর গোলকিপার যা কইছে যা।
এই আর্জেন্টিনার গোলকিপার মালকিনিস কো?
এই যে স্যার মালকিনেস না তো মার্টিনেস।
ওই একটাই, যাও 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 যাও।
স্যার হলুদ কার্ড আমার দিলেন স্যার, ওই তো এমনিতে বই হয়ে গেল।
হ্যাঁ হলুদ কার্ড খাইছিস জুড়ই, এই হলুদ কার্ড।
এই মেসির হাতে বল, মেসির হাতে বল, নেইমারকে কাটিয়ে, নেইমারকে কাটিয়ে দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে, মনে হয় গোল হয়ে যাবে। নেইমার উল্টে পড়ে গেল, এই নেইমার উল্টে পড়ে গেছে, মেসি বল নিয়ে আগাচ্ছে, আগাচ্ছে। এই দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি কোচ আহামরি উত্তেজনায় আছে, গোল পিছন দিয়ে দেওয়া হচ্ছে, কি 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 গোল!
গোল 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 গোল
স্যার কি আর গোল? কি আর গোল?
গোল
আনে কি আপনি নিলে গোল খাইছুন? বল পাস দিয়ে গেলে কি আর স্যার গোল গোল কি আর গোল?
স্যার গোল হইছে, গোলই তো হইছে, গোলকিপার মার্টিনেজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বল আইতাছে তো।
চলো চা খাই আসি।